Weight loss করার জন্য অনেকেই ইদানিং বিভিন্ন ধরনের মেডিসিন নিচ্ছেন, এটা আসলে কতটা নিরাপদ?
ওয়েট লসের জন্য বিভিন্ন ধরনের মেডিসিন নেওয়ার ক্ষেত্রে আসলে বিভিন্ন ধরনের মেডিসিন বলতে এখানে হয় হার্বাল, যেটাকে আমরা ভেষজ বলি, আয়ুর্বেদিক, তারপর হচ্ছে হোমিওপ্যাথিক হতে পারে, অ্যালোপ্যাথিক আমাদের যেটা মেডিকেল ফার্মাসিউটিক্যালস বিভিন্ন প্রোডাক্ট হতে পারে। তো এখন যেটা দেখতে পাই যে যেমন একজন মানুষের ভালো মন্দ দুইটা গুণ থাকে। যেমন আমরা খুব স্বাভাবিক একটা উদাহরণ দিই যে আমরা বাজার থেকে একটা মুরগি যদি আমরা কিনি, তাহলে সেই মুরগিটাকে আমরা কিনে আমরা কিন্তু সেটাকে বাসায় এনে কিন্তু সরাসরি কেটে কিন্তু রান্না করি না। আমরা সেটার গায়ের আমরা যে পশম থাকে সেগুলিকে ফেলে দেই, চামড়া ফেলে দেই, পেটের ভিতরে যে সমস্ত যে আমাদের সে তাদের যে নাড়িভুঁড়ি থাকে সেগুলিকে ফেলে দেই। ফেলে দেওয়ার পরে শুধু মাংস বা হাড়, লিভার এগুলি আমরা নিয়ে সেগুলিকে আমরা সিস্টেমিক ওয়েতে আমরা রান্না করে খাই। এখন আমি যদি একটা ঔষধ, একটা যদি গাছ বা গাছের একটা অঙ্গ, গাছের একটা পাতা, ডাল বা বিভিন্ন হার্বাল জিনিসগুলি নিয়ে আমরা যদি সেগুলিকে খেতে যাই, তাহলে প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু খারাপ দিকও আছে। আমরা যদি সেই খুব আধুনিক যে প্রযুক্তি, ফার্মাসিউটিক্যালসের যে প্রযুক্তি, সেই প্রযুক্তির মাধ্যমে এই সমস্ত যে ভেষজ উপাদানগুলি আছে সেগুলির খারাপ দিকগুলিকে যদি নির্মূল করে সেখান থেকে ভালো জিনিসগুলি আমরা নির্যাসগুলি নিয়ে আসি এবং সেগুলি যদি নিয়ে যদি আমরা চিকিৎসক অথবা হাকিম অথবা আয়ুর্বেদিক যারা চিকিৎসা করে তাদের এই এই পরামর্শ মতো যদি সেগুলি সেবন করি, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে সেগুলি আমাদের জন্যে উপকারী হতে পারে। নচেত এগুলি আমাদের যেটা করতে পারে সেটা হচ্ছে আমাদের কিডনির ক্ষতি করতে পারে, লিভারের ক্ষতি করতে পারে, বিভিন্ন চর্মরোগের সৃষ্টি করতে পারে, আমাদের অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। কাজেই weightloss করার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ, খাদ্যাভ্যাস আমার পরিবর্তন করা, যেই সমস্ত খাদ্যে আমাদের উচ্চ ক্যালোরি রয়েছে সেগুলিকে বর্জন করা, আমাদের খাদ্যের সবজির পরিমাণ বাড়ানো এবং আমাদের খাদ্যে প্রোটিনের পরিমাণ বাড়ানো, কার্বোহাইড্রেট পরিমাণ কমানো, নিয়মিতভাবে এক্সারসাইজ করা, চলাফেরা করা, এই শারীরিক এই যে কসরত, কায়িক পরিশ্রম, এগুলির মধ্যে আমাদের আমাদের ওজন আমরা কমিয়ে আনতে পারি। এই বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে যদি আমরা চলি, যেটা অবশ্যই বিশেষজ্ঞ হোক বা আয়ুর্বেদিক হোক বা হাকিম সাহেবের মাধ্যমে হোক, আমরা যদি তাদের পরামর্শ মতো অনুযায়ী যে আমরা ওষুধ সেবন করি, তাহলে আমাদের সেই ওজন কমানোর প্রক্রিয়াটা সঠিক হবে আমি মনে করি। ধন্যবাদ।